সেটা সমানে।
বড় মাছ।
ওরা পালিয়ে যাবে না।
বন্ধুরা, আমরা আজকে দুজন আছি, নাসিম এবং আমি। পরিবেশটা সুন্দর পরিবেশ। আমরা আজকে বন্ধুরা মাছ ধরা দেখাবো, নিরাশ হবে না। আমরা বেশ কয়েকদিন ধরে মাছ ধরার চেষ্টা করছি বন্ধুদের, কিন্তু প্রচণ্ড গরম। এই প্রচণ্ড গরমে মাছ একটু কম খাচ্ছে, আর কম খাওয়ার কারণেই আমরা মাছ ধরা দেখাতে পারছি না, দুঃখিত। ছোট ছোট মাছ আমরা দেখাতে পারছি, লাইলন টেকার, ছোট ছোট বাটা মিড়কে। কিন্তু আজকে আশা করছি বড় মাছ ধরা দেখাবো বন্ধুদের। আমরা সেই আশা নিয়ে বসে আছি এখানে। এই যে প্রচণ্ড দাবদাহ চলছে, কিন্তু আজকে জায়গাটা খুব ভালো পেয়েছি। যদিও পশ্চিম দিকে মুখ করে বসে আছি, কিন্তু একদম নারকেল বাগানে আমি বসে আছি। পুকুরটা দেখাচ্ছি বন্ধুদের। এই যে বড় একটা পুকুর, এই পুকুরে আমি আজকে বসে আছি। বড় বড় মাছ আছে, আমি খবর পেয়েছি এবং খবর পাওয়া মাত্র আমি আজকে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমরা অবশ্যই তোমাদের মাছ ধরা দেখাবো। আমি এবং আমার সহসঙ্গী নাসিম দুজনে আমরা আছি। তো আমাদের যে চ্যানেল, চ্যানেলটি হচ্ছে fishing hub M S D, fishing hub M S D. এই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হও তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নেবে, নোটিফিকেশান পেয়ে যাবে এবং ভালো ভালো তোমরা ভিডিও পেয়ে যাবে। মাছ ধরার প্রয়োজনীয় যে সরঞ্জাম, কী কী সরঞ্জাম লাগে, কী ধরনের হুইল দিয়ে মাছ ধরা ভালো হয় এবং কি কি চার টোপ লাগে, আমরা সব কিছুই আমরা এই ভিডিওতে দেখিয়ে থাকি এবং এই চ্যানেলে দেখিয়ে থাকি। তো বন্ধুরা, আর দেরি নয়, সঙ্গে থাকো। আর কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে বড় মাছ তোলার ভিডিও আমরা দেখাবো। আমরা খুব কষ্ট করেই বসে আছি কিন্তু এই রোদ্রে, তার কারণ বন্ধুদের এন্টারটেন দেওয়ার জন্য, বন্ধুদের এন্টারটেন দেওয়ার জন্য আজকে কষ্ট করে এত গরম, সেই গরমকে উপেক্ষা করেও কিন্তু আমি বসে আছি এই পুকুরের ধারে। বড় বড় মাছ তুলে দেখাবো। আমরা নিরাশ, আমরা বন্ধুদের আনন্দ দিতে পারছি না। তখন এই গরমেও কিন্তু বড় বড় মাছ লেগে থাকে, কিন্তু এখন এত গরম পড়ে গেছে যে আমরা মাছ তুলতে সক্ষম হচ্ছি না। তো বন্ধুরা, আজকে আমরা অবশ্যই তোমাদের মাছ ধরা দেখাবো। তো বন্ধুরা, আর দেরি নয়, সঙ্গে থাকো। আর কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে বড় মাছ তোলার ভিডিও আমরা দেখাবো। আমরা খুব কষ্ট করেই বসে আছি কিন্তু এই রোদ্রে, তার কারণ বন্ধুদের এন্টারটেন দেওয়ার জন্য, বন্ধুদের এন্টারটেন দেওয়ার জন্য আজকে কষ্ট করে এত গরম, সেই গরমকে উপেক্ষা করেও কিন্তু আমি বসে আছি এই পুকুরের ধারে, বড় বড় মাছ তুলে দেখাবো। আজকে আশা করছি পুকুরটা খুব ভালো, পুকুরে বড় বড় মাছ আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছে মাছ নড়ছে মিডলের দিকে, তো আশা করি চারে চলে এসেছে, ধরা দেবে আর কিছুক্ষণের মধ্যে। সঙ্গে থাকতে হবে বন্ধুরা, সঙ্গে থেকেও আমরা অবশ্যই আজকে বড় মাছ তোলার ভিডিও দেখাবো। বন্ধুরা এখনও আমরা অপেক্ষা করে বসে আছি, আমাদের ছিপ কখন টেনে নিয়ে যাবে বলে আমরা অপেক্ষা করছি। জাস্ট হালকা হালকা ছোট ছোট মাছে খাচ্ছে খুড়ুক খুড়ুক করে, কিন্তু এখনও বড় মাছের সন্ধান মেলেনি। ওই যে আমাদের চারে একটা মাছ নড়েছে। বন্ধুদের আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না,
A few moments later.
বলছিলাম যে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, তার নমুনা আমরা দিয়ে দিয়েছি। চলে যাও, যাবো ওদিকে। এই ভিডিও ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, কাছে যা, এখানে নিয়ে।
কটা না এরে রে পালিয়ে যাবে না
জড়তে হবে না, এদিকে আসতে হবে, তোমাকে ধরতে হবে, এদিকে এসো তো,
মাছটাকে ধরো, পালিয়ে যাবে না।
এসো,
লাখ কেটে পালিয়ে গেলে তো গেল,
ধরো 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 ধরবো, যাও নি, এই মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো,
একটু লেগে পালিয়ে গেল।
ধরো ধরো, দেখাও দেখাও।
ক্যামেরা করে তুমি করো, ক্যামেরা।
বন্ধুদের বলছিলাম যে আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, তার নমুনা আমরা দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, অপেক্ষা করতে হবে না বলেছিলাম, লাগিয়ে দিয়েছি বড় মাছ। এই যে বন্ধুরা, প্রথম শিকার, প্রথম শিকার, fishing hub এমএসডির প্রথম শিকার। বলেছিলাম আজ মাছ তোলা দেখাবোই বন্ধুদের, আর নিরাশ করবো না, তার প্রমাণ দিয়ে দিয়েছি, এইভাবে চলবে। বন্ধুরা একটা মাছ ধরা দেখিয়ে দিলাম অলরেডি। এই যে দ্বিতীয় টোপ গাঁথবো এবার। দ্বিতীয় টোপ গেঁথে সুন্দর করে ডাবটাকে গোল করে নিতে হবে। এই যে কিছুটা ঘি মধু রাখা আছে, এইভাবে আমরা ল্যাপিং হিসেবে ইউজ করব। কাতলা মাছের খুব উপযোগী এই মধু আর ঘিটা। ব্যাস, এবার আমরা এটাতে নাট দিয়ে দেবো। এবার আমরা পুকুরের উদ্দেশ্যে ফেলব। ব্যাস, এবার বন্ধুরা সঙ্গে থাকো। দ্বিতীয় টোপ ফেলে আমরা বসে আছি। বন্ধুরা একটা অলরেডি দেখে নিয়েছো কাতলা মাছ ভিডিও। আমি বলেছিলাম আজকে নিরাশ করব না, নিরাশ করিনি, এ আরও দেখাবো, সঙ্গে থাকতে হবে কিন্তু, সঙ্গে থাকবে, আরও দেখাবো। সঙ্গে আমাদের আদিল বাবু জয়েন দিয়েছে, ঘুম থেকে উঠে এসে মাছ ধরা দেখছে, লিচু খাচ্ছে এখন। পরবর্তী মাছের জন্য আমরা অপেক্ষা করছি, সঙ্গে থাকো, লাইভে থাকো।
A few moments later.
Back to back mach dhorar video বন্ধুরা, ব্যাক টু ব্যাক মাছ ধরার ভিডিও দেখাচ্ছি বন্ধুদের। এটা এদিকে উঠে যাবে, অসুবিধা নেই। তোমরা এত লুজ করেছো না? না, টাইল করতে হবে না, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। কাটা আছে, আমাকে দেওয়া যাবে?
আগাল তুলো তাহলে, ঢিল মারলে ওদিকে যেতে হবে তো। মাছ তোলার ভিডিও। এসো এসো, ব্যাগ এই চালানতে হবে, গামছা আসতে হবে নাকি? এসো এসো এসো, মাছটা দেখাও।
সেটা সমানে।
বড় মাছ।
মাছের দিকে একবার মাছ হাত দেন হাত দেন হাত দেন হাত দেন।
Video video back to back মাছ তোলার ভিডিও। বন্ধুরা বলেছিলাম সঙ্গে থাকতে হবে, বড় বড় মাছ তোলার ভিডিও দেখিয়ে দেবো বন্ধুদের। তার নমুনা। ক্লান্ত হয়ে গেছে, নামতে হয়েছিল পুকুরে। আজকে ছাকনাটা আনা হয়নি, আজকে ছাকনাটা আনতে ভুল হয়ে গেছে, ছাকনাটা আনা হয়নি বন্ধুদের। বন্ধুরা প্রতিটা টুপেই মাছ তোলার ভিডিও। এই যে পাল্টি মারছে, ব্যাক টু ব্যাক মাছ ধরার ভিডিও বন্ধুরা।
A few moments later.
Back to back, back to back মাছ। এটা ছোট্ট একটা রুই মাছ, বেশ চারশো সাইজের, তিনশো সাইজের হবে রুই মাছ। আর একটা উঠে গেছে, ভেরি গুড। এইভাবে চলতে থাকবে বন্ধুরা, দেখতে পাবে ব্যাক টু ব্যাক রুই মাছের, কাতলা মাছের ভিডিও চলছে। মাছ ধরা আমরা দুটো গ্রুপে আজকে এসেছি মাছ ধরতে। এটা একটা গ্রুপ, এটা টোপ দিয়ে, এটা কোনো ডাব দিয়ে নয়, এটা টোপ দিয়ে মাছ ধরছি। আর ওখানে আমরা ডাব দিয়ে মাছ ধরছি। আমরা দুটো গ্রুপ, এই যে একটা গ্রুপের একজন, এনে একজন, আমরা দুটো গ্রুপে এসেছি। ব্যাক টু ব্যাক আজকে মাছ তোলা দেখাবো বন্ধুদের। আজকে একটা রুই মাছ আবার দেখালাম। প্রথম মাছ কাতলা মাছ, তারপরে রুই মাছ। এই যে বন্ধুদের দুই রকম পদ্ধতি, একটা ডাব পদ্ধতি আর একটা টোপ পদ্ধতি। এই টোপ পদ্ধতিতে মাছ লেগে গেছে রুই মাছ, কাতলা মাছও লেগে যায়, কিন্তু যেটা লেগেছে সেটা দেখালাম বন্ধুরা। এটা টোপ পদ্ধতিতে মাছ ধরা। এবার এটা যাবে পুকুরে। এই চলছে এবার, এই যে এইভাবে হাতে করে নিয়ে একদম পুকুরের উদ্দেশ্যে এই এইভাবে ছুড়ে দেওয়া হলো। এই যে ব্যাস, এবার অপেক্ষাই করতে হবে কখন আবার টেনে নিয়ে চলে যায়। কটা দেখালাম? দুটো কাতলা দেখালাম, আর একটা আমাদের গ্রুপের আমরা একটা রুই মাছ তোলা দেখালাম। দুটো গ্রুপে এসেছিলাম, এই একটা গ্রুপ আর ওখানে একটা গ্রুপ বসে আছে।
বন্ধুরা দুটো হলো কাতলা, আর দেখবে নাকি? হ্যাঁ হ্যাঁ দেখতে হবে তো অবশ্যই। আমরা তিন নম্বর নিয়ে আসছি, সঙ্গে থাকুন। ব্যাক টু ব্যাক এই যে কাতলা মাছ ধরার জন্য কেমন চারের প্রয়োজন, কেমন টোপের প্রয়োজন, তা কিন্তু fishing hub MSD জানাবে, আর কিছুক্ষণের মধ্যে জানাবে। এই ভিডিওটা আপলোড হওয়ার পরে পরেই সেই রেসিপিটা আমরা নিয়ে আসবো। এই কাতলা মাছ, স্পেশালি কাতলা মাছ তোলার জন্য কোন চার লাগবে, কোন টোপ লাগবে, কেমন ডাব লাগবে, আর ডাব বানাতে গেলে কি কি উপকরণ লাগবে সেটা সব বলে দেবো। Fishing hub MSD চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, তাহলে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে চলে যাবে এবং মজাদার মজাদার মাছ ধরার ভিডিও দেখতে পাবে।
A few moments later.
গামছাটা কোথায়? তোলা হয়ে তোলা হয়ে যাবে, হুম তোলা হয়ে যাবে।
আমেরিকান।
ব্যাক টু ব্যাক। এটা একটা ছোটো সাইজের মাছ, ছোট সাইজের মাছ বন্ধুরা, ছোট হলেও অবজ্ঞা করা যাবে না, মাছ লেগেছে, দেখাতে হবে বন্ধুদের।
A few moments later.
চলে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, এদিকে এসো, ভিডিও করো, তুমি ওদিকে যাও, ভিডিও করো, যাও।
নামেন নামেন, আপনি হালকা একটু নামেন।
আগাল নিচে করো না, আগাল নিচে করো না,
হালকা উঁচু করবো?
হ্যাঁ আগাল নিচে করতে হবে, তারপর ধারে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
বলেছিলাম বন্ধুদের প্রতি টোপেই মাছ ধরা দেখাবো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেই নমুনা, ব্যাক টু ব্যাক মাছ ধরার ভিডিও। Fishing hub MSD কা কামাল, তা একদম প্রতি টোপে কাতলা মাছ ধরা হয় তা দেখানো যাবে। দারুণভাবে বেঁধে গেছে। কত নম্বর দেখালাম? চার নম্বর। তিনটে কাতলা, একটা আমেরিকান এই গ্রুপে। ধামাকাদার ভিডিও, বন্ধুদের আনন্দ দেওয়ার জন্যই বলেছিলাম। প্রচণ্ড রৌদ্র, তবুও আমরা কিন্তু এসেছি তোমাদের মাছ ধরা দেখাবার জন্য। আজকে সেই ভিডিও দেখাচ্ছি বন্ধুদের। বন্ধুরা অনেক হয়ে গেল, আজকে আর নয়, আজকে এবার আজান দিচ্ছে, এবার উঠে পড়তে হবে, তাই তুলে নিচ্ছি আমরা। অনেক হলো, মাগরিবের আজান পড়ে গেছে, আমরা এবার বাড়ি যাব। বন্ধুদের আজকে আশা করি আনন্দ দিতে পেরেছি। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আবার মজাদার মজাদার ভিডিও নিয়ে চলে আসবো। তো বন্ধুরা বলছিলাম যে তোমাদের আনন্দ দেব, এই যে আজকের কালেকশন কাতলা মাছ ধরে দেখিয়েছি বন্ধুদের। Fishing hub MSD চ্যানেলে কাতলা ধরা রেসিপি জানতে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। তো শেষ হয়ে গেল বন্ধুরা, আজকে এটুকুই। তো আজকের মতো এখানেই শেষ করবো আমরা। তো এসব দিকে টাটা, বাই বাই, আজকের মতো এখানেই টাটা।